হাসনাত আবদুল্লাহর ফেসবুক প্রোফাইলটি ডিসেবল। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের শেষ পর্যন্ত দেখতে থাকুন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলটি অকার্যকর ডিসেবল করা হয়েছে। মঙ্গলবার 6 জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে এসে তিনি এই নিজের তথ্য জানিয়েছেন। আইডিটি বন্ধ থাকায় গত কয়েকদিন ধরে ভক্ত ও সমর্থকদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল বলে জানান তিনি। ভিডিও বার্তায় হাসনাত আবদুল্লাহ বলেন, আমার হাসনাত আবদুল্লাহ নামের ব্যক্তিগত প্রোফাইলটি বেশ কিছুদিন আগে ডিসেবল করে দেওয়া হয়েছে। ভারত বিরোধী অবস্থান নেওয়ায় পরবর্তীতে কিছু পোস্টের কারণে কপিরাইট ক্লেমের মধ্য দিয়ে আমার ইউটিউবকেও ডিসেবল করে দেওয়া হয়। তিনি জানান, ব্যক্তিগত আইডি অকার্যকর হওয়ায় এখন থেকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই নিয়মিত সক্রিয় থাকব। ইতিপূর্বে এই পেজটি মূলত অ্যাডমিন দ্বারা পরিচালনা করতেন। আইডি হারিয়ে ফেলায় যোগাযোগ সচল রাখতে হাসনাত আবদুল্লাহ তার সমর্থকদের প্রতি বিশেষ আহ্বান জানিয়েছে। ভিডিও বার্তায় তিনি বলেন, তার কথা ও সংবাদগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুসারী যেন এই পেজটি শেয়ার করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী অবস্থানের কারণে কপিরাইট অভিযোগ এনে তার প্রোফাইলটি অকার্যকর করা হয়েছে বলে মনে করেন এই নেতা।